চাকমাঘাটির সংখ্যালঘু পরিবারের উঠোন সভা—“আপনাদের বন্ধু কে, সিপিএম না কংগ্রেস?” পঁয়ত্রিশ বছরের বঞ্চনার ইতিহাস তুলে ধরেন এলাকার মানুষজন। পানীয় জলের সংকট থেকে শুরু করে শিক্ষার ঘাটতি, অবকাঠামোগত দুর্বলতা সবই উঠে আসে আলোচনায়। এলাকার বাসিন্দারা জানান, দীর্ঘদিন সিপিএম ও কংগ্রেসের শাসনে থেকেও উন্নয়নের মুখ দেখেননি তারা। সেই প্রসঙ্গেই মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, "আপনাদের বন্ধুকে চিনে রাখুন, সিপিএম না কংগ্রেস। কারণ আপনাদের এই বঞ্চনার জন্য দায়ী কারা, সেটাই আজ স্পষ্ট।" মন্ত্রী জানান, বিজেপি সরকার গঠিত হওয়ার পর থেকেই এলাকায় পানীয় জলের সমস্যা দূর হয়েছে। তবে শুধুমাত্র পরিকাঠামো নয়, মানুষের সামাজিক ও শিক্ষাগত উন্নয়নের দিকেও নজর দিচ্ছে সরকার। তিনি বলেন, মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। ছেলেমেয়েদের উচ্চশিক্ষিত করে তুললে সমাজে দায়িত্ববোধ ও নৈতিকতা বৃদ্ধি পাবে বলে মত দেন মন্ত্রী। সভায় যুব সমাজের প্রসঙ্গ টেনে মন্ত্রী বলেন, তরুণদের যদি আমরা খেলাধুলার দিকে আকৃষ্ট করতে পারি, তাহলে তারা সহজেই সঠিক পথে চলবে। সেই সঙ্গে মাদকমুক্ত ত্রিপুরা গঠনের লক্ষ্যে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। বাল্যবিবাহ রোধেও একত্রিতভাবে কাজ করার বার্তা দেন মন্ত্রী। তিনি বলেন, বাল্যবিবাহ একটি সামাজিক অভিশাপ। মেয়েদের জীবন যাতে ধ্বংস না হয়, সেজন্য সমাজকে একজোট হয়ে কাজ করতে হবে। এই উঠোন সভায় মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন মাইনরিটি মোর্চার সভাপতি রশিদ মিয়া ও বিজেপি কৃষ্ণপুর মণ্ডলের সহ-সভাপতি গোপাল দাস। সভাটি ছিল এক আন্তরিক, জনসম্পৃক্ত ও বাস্তব সমস্যা নিয়ে সরাসরি আলাপচারিতায় ভরপুর এক গুরুত্বপূর্ণ উদ্যোগ। ত্রিপুরার গ্রামীণ ও সংখ্যালঘু এলাকাগুলিতে সরকারের উপস্থিতি ও সদিচ্ছার প্রতিচ্ছবি ফুটে উঠেছে এই সভার মাধ্যমে, এমনটাই মনে করছেন এলাকার সাধারণ মানুষ।
বন্ধুদেরকে চাকমাঘাট তৈমধু পশ্চিম পাড়া মুসলিম বস্তি, এখানে সবাই মাইনরিটি নিয়ে, মুরব্বীরা নিয়ে, যারা মাইনরিটি আছে তাদেরকে নিয়ে এখানে বসা হয়েছে। এই গ্রামে বিভিন্ন সমস্যা নিয়ে ওদের সঙ্গে আলোচনা হয়েছে যে ওরা বাল্যবিবাহ দেয় এবং শিক্ষা দীক্ষা এখানে কম, লেখাপড়া করায় না। তার জন্য তাদের সঙ্গে আলোচনা হয়েছে বাল্যবিবাহ বন্ধ করা এবং লেখাপড়াকে জোর দেওয়া। লেখাপড়া হইল মেইন সমাজের আসল কারিগর। যে জাতি লেখাপড়া উন্নতি হয়, সেই জাতি উন্নতি হয়। তার জন্য আজকে পঁয়ত্রিশ বছর এখানে খগেন্দ্র জমাতিয়া মিনিস্টার ছিল, এখানের মাইনরিটিরা একজনও শিক্ষিত নেই, একজনও এমএ পাস নেই, বিএ পাস নেই, একজনও চাকরিওয়ালা নেই। তার জন্য পঁয়ত্রিশ বছর তাদেরকে শোষণ করেছে, শুধু ভোটের রাজনীতি করেছে। আমি চাই, আমি ভোটের রাজনীতি করতে চাই না।
আমি চাই ওরাও এগিয়ে যাক, যারা মাইনরিটি আছে ওরাও এগিয়ে যাক লেখাপড়ার দিকে, বাল্য বিবাহ বন্ধ করা, বিভিন্ন সমাজকে সচেতন করা, ওদের যে সমাজকে প্রতিষ্ঠিত করা, এটা নিয়ে আজকে বসেছি। আগামী দিন ওদের গ্রামের যে যে সমস্যাগুলি আমি মোটামুটি সমস্যার সমাধান করে দিয়েছি। এখানে জলের প্রবলেম ছিল আগে পঁয়ত্রিশ বছর, তাদের এখানে পঁয়ত্রিশ বছরের মধ্যে কোনো জলের ব্যবস্থা ছিল না, আমি জলের ব্যবস্থা করে দিয়েছি। এখানে কারেন্টের ব্যবস্থা ছিল না, কারেন্টের ব্যবস্থা করে দিয়েছি। এবং মানুষের ঘরে ঘরে প্রধানমন্ত্রী আবাস যোজনা, এগুলিও আগামী দিন সবার ঘরে ঘরে আবাস যোজনা হবে। তার জন্য ওদের সঙ্গে সচেতনমূলক আলোচনা হয়েছে। আগামী দিন বাল্যবিবাহ প্রথা কীভাবে করা যায় এবং নেশা বিরোধী অভিযান কীভাবে করা যায়, আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডাক দিয়েছেন নেশামুক্ত ত্রিপুরা করা, এটাকে আমরা কিভাবে সাকসেস করা যায়, এটা নিয়ে আলোচনা হয়েছে। আগামী দিন আমরা আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর যে, যে স্বপ্নটাকে আমরা স্বপ্নটা পূরণ করতে হবে, এই ত্রিপুরাকে আমরা বিকশিত ত্রিপুরা করতে হবে এবং শ্রেষ্ঠ ত্রিপুরা করতে হবে। আমাদের ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাওয়া, এই মুখ্যমন্ত্রীর স্বপ্নকে আমরা, আমরা বাস্তবায়িত করব আগামী দিন। তার জন্য আমরা সকলে মিলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলে আমাদের ত্রিপুরাকে নেশামুক্ত ত্রিপুরা করা, বাল্য বিবাহ মুক্ত করা এবং সবার জন্য শিক্ষা ব্যবস্থা করা, এটাই নিয়ে আলোচনা হয়েছে। ধন্যবাদ।